গঙ্গাসাগরের মহিষামারিতে নদী বাঁধ ভেঙে গ্রামে জল, পরিদর্শনে মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের মহিষমারি বাগুমোড় সংলগ্ন এলাকায় জল নিকাশ সুলিশ গেটের কাছে নদী বাঁধে বড়সড় ভাঙন দেখা দিয়েছে। বাঁধের বেশ কিছুটা অংশ ভেঙে যাওয়ায় নোনা জল এলাকায় ঢুকতে শুরু করেছে। এর ফলে স্থানীয় বাসিন্দাদের মধ্যে নতুন করে আতঙ্ক ছড়িয়েছে।
কে?
হ্যাঁ, জল ঢুকছে, প্রত্যেক কটালে জল ঢুকছে। আমরা তো মানে কী করে থাকবো? একটা তো সারানো উচিত। না সারালে আমরা এখানে থাকবো কী করে, বাঁচবো কী করে?
কবে থেকে জল ঢুকছে?
কবে থেকে মানে ওটা আজকের প্রায় তিন চার মাসখানি। প্রত্যেক কটালে দুটো করে কটাল হয়তো প্রত্যেক মাসে, প্রত্যেক মাসে দুটো করে কটালে জল ঢুকছে। ওই তো কালকেই তো এক লোকের বাড়িতে জল ঢুকেছে।
এখন কি চাইছেন?
এখন সারানো হোক, আমরা এটা চাইছি যে সারানো হোক, এদের মানে মানুষদের যাতে মানে ইয়ে থাকে।
ভেঙেছে?
এটা অনেকটা ভেঙে গেছে, আমাদের পুরো এলাকা ডুবে যাচ্ছে, আমাদের পুরো বিধানমোড় নাগাদ চলে গেছে। আগামীকাল বাবু এসেছিলো, একটা বলেছে যে আমাদের সান্ত্বনা বাক্য দিয়েছে যে এইটা হবে। হ্যাঁ, এরপরে আবার অমাবস্যার কোটাল আছে, কালী পূজার কোটাল, ওইটা আরও ভারী কোটাল আছে, ওইটা যদি না বাঁধা যায় তাহলে পুরোটা এলাকাবাসী সব ভেসে যাবে।
এখন কি জল ঢুকেছে এলাকায়?
এখন পুরোটাই জল ঢুকে গেছে, আপনারা দেখুন পুরোটাই জল ঢুকে গেছে। এটা অনেকটা পুরা অনেকটাই চলে গেছে, আর পাইল্যাঙ্গও নেই, কিছুই নেই। যেভাবে করা ছিল ওইটা ভেঙে গেছে। আজ অনেক দিন থেকে হবে হবে বলেও হচ্ছে না। এই বৃষ্টি হচ্ছে, কাদা, এই জন্য কাজও করতে পারছে না।
ভাঙনের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যান সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। তার সঙ্গে ছিলেন সাগরের বিডিও কানাইয়া কুমার রাও এবং সেচ দপ্তরের পদস্থ আধিকারিকরা। মন্ত্রী ও বিডিও ভাঙন কবলিত এলাকা ঘুরে দেখেন এবং পরিস্থিতি খতিয়ে দেখেন। এলাকাবাসীদের সঙ্গে কথা বলার পর মন্ত্রী দ্রুত নদী বাঁধ মেরামতির আশ্বাস দেন। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, যত শীঘ্রই সম্ভব যুদ্ধকালীন তৎপরতায় বাঁধ সংস্কারের কাজ শুরু হবে। এর পাশাপাশি মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এবং বিডিও কানাইয়া কুমার রাও গঙ্গাসাগরের এক নম্বর স্নানঘাটও পরিদর্শন করেন। সম্প্রতি সমুদ্রের প্রভাবে সেই ঘাটটিরও বেশ কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে।
বাঁধ মেরামতের পাশাপাশি ক্ষতিগ্রস্ত স্নানঘাটটিরও দ্রুত সংস্কার করা হবে বলেই মন্ত্রী আশ্বাস দিয়েছেন। স্থানীয়দের দাবি, স্থায়ীভাবে বাঁধ সংস্কারের উদ্যোগ না নিলে আগামীতে আরো বড় ধরনের বিপদ ঘটতে পারে। প্রশাসনের আশ্বাসে কিছুটা স্বস্তি ফিরেছে স্থানীয়দের মধ্যে।
আজকের আমি এবং বিডিও সাহেব আমরা মহিষামারি বাগুমোড়ে গেছিলাম। ওখানে আমাদের ইরিগেশনের এ ভেঙে যাওয়ার কারণে, বাঁধ ভেঙে যাওয়ার কারণে মানে নদীর জল গ্রামের ভিতরে প্রবেশ করছে। ফলে সেই জায়গাতে দাঁড়িয়ে মানুষের খুব অসুবিধা হচ্ছে। এবং এর আগে এই ব্যাপারটা নিয়ে বিডিও সাহেব ইরিগেশন দপ্তরের সাথেও কথা বলেছিলেন। তা ইরিগেশন দপ্তরের ওখানে ওটা ইরিগেশনই দেখে, তা ইরিগেশন দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে এবং শুধু জানানো নয়, তারা ওখানে আমাদের সামনে কন্ট্রাক্টর যিনি প্লেস হয়েছেন তিনি এসে দেখা করেছেন। এবং এই ঝড়ো হাওয়াটা চলে গেলেই ওখানে ওই স্লুইস গেটটা কাজ শুরু হয়ে যাবে। আমরা মানুষকে আশ্বস্ত করতে পেরেছি, মহিষামারির মানুষকে যারা নদীর ধারে বসবাস করে। তা সত্ত্বেও তাদের একটা দাবি রয়েছে যে মহিষামারি নদীর শিশরে হ্যাঁ যেসব লোকেরা বাঁধের দুদিকে বসবাস করছে সেই রাস্তাটা কবে অতি অনেক দিন আগে হয়েছিল, সেই রাস্তাটা হয়নি। সেই রাস্তাটা যাতে করা যায় সেই ব্যাপারে তারা আমাদের কাছে আবেদন করেছে। তা আমরা বলেছি যে বিষয়টা আপনারা আমাকে আবেদন করুন, আমি বিষয়টা দেখব। এবং দেখলাম সত্যি ওই এলাকার নদীর ধারে যারা বসবাস করছে তাদের যাওয়া আসা যথেষ্ট অসুবিধে হচ্ছে। তবে বিশেষ করে যেটা সমস্যা ছিল যে ওই ক্যালভার্টের, পুলিশ ক্যালভার্টের খুবই দরকার ওখানে, যেটা ভেঙে গোটা এলাকাকে প্লাবিত করছে, হ্যাঁ বেঙ্গলের সিফেজের জল। তা সেটা একটা দেখলাম। দেখার পর আমরা বিডিও সাহেবরা এক নম্বরে এসে পৌঁছেছি। এক নম্বরে তীর্থযাত্রীরা যেখানে স্নান করে, শ্মশান ঘাটের যে রাস্তা, সেখানে প্রচুর লোক জমায়েত হয়ে আছে। তারা এখন ভাটার সময় ওরা স্নান করবে, জল এলে ওরা স্নান করবে। এবং এদের এক নম্বর জেটিটা এখন প্রোটেক্টেড। আমরা অত্যন্ত দায়িত্বশীল এটুকু বলতে পারি যে দু নম্বরে তো মানুষ স্নান করতে পারছে না, তিন চার পাঁচ ছয় পারছে না, অসুবিধে রয়েছে। আমাদের ইরিগেশনের যিনি এসসিএস মনীষ জৈন সাহেব গত তিন তারিখে সাগরে আসার কথা ছিল তার টোটাল উচ্চ পর্যায়ের টিম নিয়ে, কিন্তু ওয়েদার রিপোর্টের কারণে তিনি এতেও যেতেন, আমাদের ধসপাড়া এই আমাদের কস্তলা যেতেন, আমাদের সাপখালি যেতেন, এই বেগুয়াখালীর যে অংশ সেখানেও তিনি যেতেন এবং সর্বোপরি তিনি gangasagar সি বিচ টোটালটা তিনি দেখে ভাটার সময় যে জলের অবস্থান কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেটাও তিনি পরিদর্শন করতেন। কিন্তু এই ওয়েদার খারাপের জন্য হ্যাঁ তিনি আসতে পারেননি। তিনি খুব শীঘ্রই এই ব্যাপারে আসবেন।
Bureau report, Bengal Press T V.
আপনি কি সপরিবারে Diamond Harbour এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান? সাশ্রয়ী খরচে ঘরোয়া পরিবেশে থাকার জন্য খুঁজছেন একটি নির্ভরযোগ্য ঠিকানা? তাহলে আজই চলে আসুন হোটেল স্বপ্ননীড়ে। আমাদের হোটেলে রয়েছে লাক্সারি রুম, ফ্রি ওয়াইফাই এবং ফ্রি পার্কিং এর সুবিধা। পরিবার বা বন্ধুদের সাথে কাটানোর জন্য এটি একদম উপযুক্ত জায়গা হোটেল স্বপ্ননীড়। চিংড়িখালি ফোর্ট বা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখার একটা আলাদা অনুভূতি পেতে আমাদের হোটেলই হতে পারে আপনার সেরা পছন্দ। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, Diamond Harbour, দক্ষিণ চব্বিশ পরগনা। আমাদের সাথে যোগাযোগের mobile number zero three one seven four two five six one nine six, seven five eight four zero seven zero seven zero six এবং nine seven seven five two two zero one nine six.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।